হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরুহ।
মাকরু, জামাতে যাওয়া মাকরু,
হজের সময়
ওটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ, জি
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন,
হ্যাঁ, একেবারে কাবা পারবে
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If it is sir এটা যদি মকরুহ হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন? সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা যেটা হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরুহ হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন বলতে হজটা কি? হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
হুম, রাইট রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে। হ্যাঁ, তারপর আমরা এটা বলে থাকি, যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নিক, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে।
এমন
মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসাও মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেনও বলতে আপনি, অসুবিধা নাই।
মহিলাদের মসজিদে জামাতে অংশগ্রহণ করা বা জামাত সহকারে নামাজ পড়া মুসল্লি পুরুষদের পিছনে। বলছেন যে বাবু হুজুর নিসা আল মসজিদ, বাবু হুজুর নিসা আল মসজিদা, মসজিদে মহিলাদের উপস্থিত হওয়ার অধ্যায়। আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজাস্তাযানাত আহাদাকুম ইমরাআতুহু ইলাল মসজিদ, যখন তোমাদের কারো কাছে তার স্ত্রী মসজিদে যাওয়ার অনুমতি চাইবে। আহাদাকুম এটা হচ্ছে মফুল, আহাদাকুম পড়বেন, আর ফাইল অনুমতি কামনাকারী হচ্ছে ইমরাতুহু। ওই জন্য মসজিদে যাওয়ার জন্য কারো স্ত্রী যদি কোনো ব্যক্তির কাছে, অর্থাৎ কোনো স্বামীর কাছে অথবা অভিভাবকের কাছে, বাপ বিবাহিতা নয় তো বাপের কাছে, ভাই অভিভাবক ভাইয়ের কাছে অনুমতি চাই, ফালায়ামনা আহা, তাহলে যেন তাকে মসজিদে যেতে বাধা না দেই কেউ। নিষেধ করেছেন অভিভাবককে যে মসজিদে যেতে বাধা দিও না যদি অনুমতি চায়। অনুমতি না চায় তাহলে আসল হচ্ছে মহিলাদের ফরজ নামাজ বাড়িতেই পড়া, এই জন্য অনুমতি চাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। তালা ফাকালা বেলাল বিন আবদুল্লাহ, তখন বেলাল বিন আবদুল্লাহ বললেন, আপনাদের বেলাল আবদুল্লাহ না কোনো একজন ছেলে আছে? হ্যাঁ, নাম আছে বেলাল, বেলাল নাম আছে, ওই তো হাদিস যারা ওইগুলো পড়ছে, ঠিক আছে।
বেলাল বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বললেন, মানে আব্দুল্লাহর ছেলে বেলাল, তাহলে আব্দুল্লাহ বিন ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ প্রখ্যাত সাহাবী, আর তার ছেলে বেলাল। এই বেলাল বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা নামনাহুন্না, তাদেরকে অবশ্যই আমি বাধা দেব। বাপকে বলছেন ছেলে যে আমি আমার স্ত্রীকে বা স্ত্রীদেরকে, বহুবচন বলা হয়েছে, তার মানে বোঝা যায় সাহাবায়ে কেরামরা অধিকাংশই একাধিক বিয়ে করতেন, কিন্তু আজকালকার দুর্বল মুসলিমদের মতো না। জি হ্যাঁ, অনেকে বহু বিবাহের কথা শুনলেই খুব খুশি, আমি আপনাদের চেয়ে বেশি খুশি, কিন্তু আসলে কি ইনসাফ করতে পারবেন? ইনসাফ যদি না করতে পারেন কিয়ামতে জবাব দেবেন। একটাকে নিয়ে আসতে পারেন না, সৌদি আরব তিনটা স্বপ্ন দেখছেন, সবগুলিকে বিয়ে করে এক এক দেশে রেখে দেবো, যখন যেখানে যাবো কাজে আসে যান, এলো অবস্থা। তো এটা তো আর চলবে না। বলছেন যে অবশ্যই তাদেরকে বাধা দেব। তাহলে একাধিক স্ত্রী ছিল তার, সর্বনিম্ন জমা হচ্ছে দুই কমপক্ষে, আর আসল হচ্ছে যে তিন বা তার ঊর্ধ্বে। অবশ্যই তাদেরকে বাধা দেব। বাপের কথার ওপর আপত্তি করলেন ছেলে। কালা, বর্ণনাকারী বলছেন, ফাআকবালা আলাইহি আব্দুল্লাহ, তখন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু তার দিকে উদ্দেশ্য করে, তার দিকে মুখ ফিরিয়ে, আকবালা মানে তার দিকে উদ্দেশ্য করা বা মুখ ফিরিয়ে ফেরানো, কি করলেন? ফাসাব্বাহু সাব্বান সাইয়ান, খুব খারাপ একটি গালি দিলেন, খুব খারাপ ভাষায় বকাবকি। সাব্বা আরবি ভাষায় শুধু গালি দেওয়া না, আমাদের দেশে গালি দেওয়া মানে এটা ভদ্রলোকদের কাজ না। সাহাবি গালি দিয়েছেন, গালি মানে আমাদের দেশে অশ্লীলতাকে বোঝায়, কিন্তু হাদিসের ভাষায় গালি মানে অশ্লীলতা বোঝায় না। বকাবকি করা, গালমন্দ করা, ধমক দেওয়া ইত্যাদি সবকে সামিল সব। তো খুব খারাপ ভাষায়, মানে খুব শক্ত ভাষায় ছেলেকে গালমন্দ করলেন, হ্যাঁ, বকাবকি করলেন। মা সামিতু সাব্বাহু মিসলাহু কাত্তু, আমি তার কাছে এই রকমের গালি দিতে অথবা এই রকমের বকাবকি করতে জীবনও শুনিনি। আব্দুল্লাহ বিন উমর সাহাবী সুন্নতের চরম পাবন ছিলেন। ছোট ছোট সুন্নাত, সাধারণ সাধারণ সুন্নত, হ্যাঁ, অন্য কোনো সাহাবী হয়তো এগুলোকে সুন্নতি মনে করছেন, তিনি সুন্নত মনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় বসেছেন, হ্যাঁ, সফরে, মক্কা মদিনা সফরে, অন্য কোনো সফরে, কোনো জায়গাতে এখানে করে একটু বিশ্রাম করেছেন, কোনো একটু ছায়া নিয়েছেন, এরকম কোনো জায়গাতে কাজায় হাজাত পেশাব পায়খানা করেছেন, আনুমানিক ওই জায়গায় গিয়ে পেশাব পায়খানার প্রয়োজন না হলেও কেন বসি, তো এগুলো ওই রকম সুন্নত নয় বলতে চাইছি।
তারপরে তিনি এগুলো পাবন্দি করতেন। তো তিনি খুব বকাবকি করলেন, এমন বকাবকি জীবনও তাকে করতে শোনেননি। ওয়াকাল, আর বললেন তারপরে ছেলেকে সম্বোধন করে, উখবেরুকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস জানাচ্ছি। ওয়াতাকুল, আর তুমি এই কথা বলছো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলে, লানাম না হন না, অবশ্যই আমি স্ত্রীদেরকে বাধা দেব। এতটুকু এই হাদিসে রয়েছে। অন্য একটি রেওয়ায়াত রয়েছে, আল্লাহ আলম কতটুকু অতিরিক্ত বিষয়টি। তারপরে ফামা কাল্লামাহ বাদু, তারপরে আর ছেলের সাথে জীবনে কথা বলেনি, কথাই বলবো না তোর সাথে। তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনের গায়রাতি, এই আত্মমর্যাদায়, হ্যাঁ, কারোর সাথে কথা বন্ধ করা প্রয়োজনে শরীয়ত সম্মত, নিজের স্বার্থে না। আমার সাথে ঝগড়া হয়েছে দুনিয়ার পারিবারিক বা ইত্যাদি নিয়ে, সেজন্য কথা বলি না, এটা জায়েজ নয় 3 দিনের বেশি। কিন্তু কথা হচ্ছে আল্লাহর জন্য, রসুলের জন্য, হ্যাঁ, রসুল্লাহ সুন্নতের জন্য, দিনের একটি বিধিবিধান লঙ্ঘন করার জন্য, এইরকম ওর সাথে কথাই বলবো না, শরীয়ত সম্মত তাহলে প্রয়োজনে। সেখানেও দেখতে হবে যে আমার কথা বন্ধ করে চিকিৎসা হবে না রোগ বাড়বে, জরুরি এই কথাটি দেখা। যদি দেখা যায় যে কথা বন্ধ করার মাধ্যমে চিকিৎসা হবে, রোগের উপশম হবে, তাহলে অবশ্যই বাঞ্ছনীয়। ছেলের সাথে বদমাইশি করেছে, কথা বলবো না, ক্ষমা চাইবে, হ্যাঁ, সারেন্ডার করবে, তারপর ভুল স্বীকার করবে, সংশোধন হবে, ঠিক আছে। কিন্তু বড় ভাইয়ের সাথে কথা বন্ধ করে দেন, যদি নেতার সাথে কথা বন্ধ করে দেন, হ্যাঁ, বন্ধু আপনার সিনিয়র নিজেকে মনে করে, হ্যাঁ, অহংকারী মুতাকাব্বির, ওর সাথে কথা বন্ধ করে দেন, তাহলে রোগ আরো বাড়বে। ঢালাহারে দিনদার লোকদেরকে বলবে যে এরা সব খারাপ, হ্যাঁ, যেমন এক শ্রেণী ফাসেকদের আজকাল কথা, করলো মতো খারবান, যত দাড়িওয়ালা লোক আছে খারাপ, তো এদের শয়তানিটা আরও বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে কথা বন্ধ করা যুক্তিসঙ্গত নয়। অথচ হয়তো ওর চাইতে বেশি অপরাধী, ওর চাইতে বেশি অপরাধী এই লোকটি, যে কম অপরাধী তার সাথে হয়তো কথা বন্ধ করা যুক্তিসঙ্গত, কারণ উদ্দেশ্য আপনার হচ্ছে ইসলাহ, ইন উরিদু ইল্লাল ইসলাহ। আর যে ব্যক্তি বেশি বদমাইশি করেছে, বেশি পাপ করেছে, তার সাথে কথা বন্ধ করে ইসলাহ সংশোধন হবে না। উদ্দেশ্য হচ্ছে আপনার ইসলাহ, উদ্দেশ্য এই নয় যে শত্রুতা সৃষ্টি করা, উদ্দেশ্য হচ্ছে জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে আসা। অফিলাফজিন, আর আরেকটি বর্ণনায় রয়েছে লে মুসলিম, সহি মুসলিমের, বরং আরেকটি হাদিস এটি, এই হাদিসের অংশ নয় সেটা। লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, তোমরা আল্লাহর বাঁদিদেরকে, এমা উন আমাতুনের বহুবচন, আমাতুন এক দাসী, আল্লাহর বাঁদিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। হাদিসটি সংক্ষেপ করা হয়েছে, শেষখানে রয়েছে অবয়ুতহন্না খায়রুল্লাহন্না, তবে তাদের বাড়িগুলি তাদের জন্য উত্তম। এ হচ্ছে হাদিস।
কোন কোন হাদিসে আব্দুল্লাহ বিন উমারের ছেলের নাম উল্লেখ করা হয়নি, হ্যাঁ, অথবা অন্য নাম উল্লেখ করা হয়েছে, আবদুল্লাহর ছেলে বলা হয়েছে, অথবা বলা হয়েছে বেলাল বিন আবদুল্লাহ। যেমন এই হাদিস, আর এক হাদিসে রয়েছে যে তার ছেলে ওয়াকিদ। তাহলে আবদুল্লাহ বিন উমারের কয়েক ছেলে ছিলেন, আবদুল্লাহ বিন উমারের ছেলে হয়েছে বেলাল বিন আবদুল্লাহ, তারপরে এখানে ওয়াকিদ, হ্যাঁ, আরও এরকম ছেলেরা ছিলেন। তো হয় ওয়াকিদ ছিলেন অথবা বেলাল। সেই জন্য ভাষ্যকার বলছেন যে আমি সারা করতে গিয়ে ওয়াকান আহাদু আবনাই আবদুল্লাহ বিন উমার, আবদুল্লাহ বিন উমারের কোনো এক ছেলে বলেছেন, অথচ হাদিসে বেলালের নাম এসেছে। কেন বলেছেন? বলছে লিয়ান্না ওয়ারাদাফি বাজিল আহাদিস সাহিহা, কিছু সহি হাদিসে বর্ণিত হয়েছে আন্নাহু ওয়াকিদ, ওই ব্যক্তি যাকে গালমন্দ করেছিলেন, বকাবকি করেছিলেন যেই ছেলেকে, তার নাম ছিল ওয়াকিদ। ওয়াফি বাজে আন্নাহু বেলাল, আর কোন রেওয়ায়তে রয়েছে বেলাল। অফি বাজে আর কোন কোন রেওয়ায়তে রয়েছে ইবনুল আবদুল্লাহ, আবদুল্লাহর এক ছেলে। আল্লাহ আলম কোন ছেলে ছিলেন, এই জন্য সঠিক কথা বলা মুশকিল। জি, আর তাতে কোনো যায় আসে না, আসল হচ্ছে হুকুম জানা, আপনার কোন ছেলে ছিলেন এটা জানা জরুরি নয়। এই হাদিস থেকে কি বোঝা গেল যে মহিলারা যদি মসজিদে যেতে অনুমতি চায় তাহলে কি করতে হবে? অনুমতি দিতে হবে, বাধা দিতে হবে না। তবে ফিতনার আশঙ্কা যদি না থাকে, ফিতনার আশঙ্কা না থাকে, আপনার মেয়ে অথবা আপনার স্ত্রী চরিত্র ভালো, জেন্দার, তাহলে ঠিক আছে। কি বলছে শোনা, কাত মানে কখনো, কাত মানে জানো না স্যার পড়েন না, কাত, কাত মানে কখনো, না একটু অ্যালার্জির জন্য গলা খারাপ, পানি যেন নয় সহজ, পানি তো ঠান্ডা। এ হাদিস থেকে বোঝা গেল যে মহিলাদের অনুমতি দেওয়া ভালো যদি অনুমতি চাইতো, তবে ফিতনার যদি আশঙ্কা থাকে। এমনও শোনা যায় রমজান মাসে তারা একজন অনুমতি চেয়েছে আর এই গেট দিয়ে ছেড়ে দিয়েছে, বাপ বা ভাই আর এক গেট দিয়ে বেরিয়ে আর এক গাড়িতে উঠে চলে গেছে। তো যদি এইরকম পরিবারের মেয়ে থাকে বা স্ত্রী সম্পর্কে সন্দেহ থাকে তো অবশ্যই জায়েজ নাই, অবশ্যই অনুমতি দেওয়া জায়েজ নয়। তাই বলছেন ভাষ্যকার যে অনুমতি দেওয়া জায়েজ বা ভালো, কিন্তু মা আদামি জিনাতে ওয়াল আমিন মিনাল ফিতনা, যাওয়ার সময় সাজসজ্জার সাথে না যায়, হ্যাঁ, এমন আকর্ষণীয় কাপড় পোশাকে বা আতসুগন্ধিতে না চলে যেটা ফিতনার কারণ হয়, এবং রাস্তাঘাটও নিরাপত্তা থাকে যদি একা যায়, তারপরে মসজিদও যেন নিরাপত্তা থাকে ইত্যাদি, ভালো ব্যবস্থা থাকে।
তারপরে এই অনুমতি হাদিসে এসছে কিসের জন্য? নামাজের জন্য, তাই না?
সালাতের জন্য। জি,
হ্যাঁ, সলাত আদায়ের জন্য, সলাত আদায়ের জন্য, সেটা তারাবির সলাত হোক, এবং তারাবির সলাতেও সাহাবিয়াতরা যেতেন আর এমনিও যেতেন। আজকাল ওই সুন্নতটা শুধু বাকি থেকে গেছে, তারাবিতে মহিলাদের যাওয়া। আর এটাকে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মহিলারা মনে করে যে একবার একটা বড় সুন্নত, নামাজ পড়ুক আর না পড়ুক সারা বছরও মহিলাও রমজান মাসে তারাই পড়ার জন্য যাচ্ছে, এটা কোনো সুন্নত না, এইরকম সুন্নত নেই হাদিসে। এই মশলাটাকে জেনে রাখা উচিত যে শুধু শুধু তারাবিতে যাওয়া আর যেতেই হবে মহিলাকে, অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে গিয়ে অন্যদের নামাজকে খারাপ করে থাকে না। ফরজ নামাজে মহিলারা যেতেন। এর আগে ফজর হাদিস পড়েছেন যে মহিলারা ভোরের অন্ধকারে ফজর নামাজ পড়ে ফিরতেন। আর এটা সারা বছরের ঘটনা, শুধু রমজান মাসের সাথে খাস নয়। সুতরাং ফরজ নামাজও অনুমতি চাইতে পারে, যেতে পারে, তারাবিতেও যেতে পারে। এই হাদিস থেকে বোঝা যায়, ভাষ্যকার বলছেন যে এই অনুমতি শুধু সলাতের জন্য। যদি কোনো মহিলা বলে, কারো স্ত্রী, যে আমি একটু ওয়াজ শুনতে যাব, হ্যাঁ ঈদের খুতবা শুনতে যাব, এসব বিষয়গুলি, তখন কি হুকুম হবে? তখন কি হুকুম হইতে পারে?
যদি দিনের জ্ঞান আসলেই অর্জন করার মধ্যে ওখানে দিনের কথাই হয় তাহলে তো সেটা
নামাজের জন্য যদি যেতে চাই তাহলে অনুমতি দেওয়া ওয়াজিব না জায়েজ?
যায়।
ওয়াজিব নাই, কিন্তু যদি দিনের কথা শোনার জন্য, দিন শেখার জন্য যেতে চায়, অথবা ঈদের খুতবাতে হাজির হতে চায়, বলছে ঈদ পড়তে যাব, বলছে না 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 তোমাকে ঈদ পড়তে যেতে দেবো না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত হয়ে তাকিদ করেছেন ঈদে মহিলাদেরকে বের করে নিয়ে যেতে। তাই বলছেন আম্মা লিসমাইল মাওয়াইজি ওয়া খুতাবিল আয়াদে ফায়াজিবু হুজুরহুন্না, ওয়াজ উপদেশ বা দিনের আলোচনা শোনার জন্য মহিলাদের যাওয়া এবং ঈদের খুতবায় হাজির হওয়া, এটি হচ্ছে ওয়াজিব, ফরজ। কারণ দিন শিখা ফরজ। কামায়াতি ফি হাদিস উম্মে আতিয়া, যেমন ঈদের আলোচনা আসবে তখন উম্মে আতিয়া আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বের করে ওমেরনা আন্না খুরজা বা আন্নুখরিজা ফিল ঈদাইনি আল আওয়াতিকা ওয়া জাওয়াতিল খুদুর, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল রাসূলুল্লাহর পক্ষ থেকে যে আমরা যেন দুই ঈদে, ঈদুল ফিতর ঈদুল আজহাই, ষোড়শীদেরকে, আওয়াতিক 16 বছর 18 বছর এগুলো তো বেশি ফেতে না, এই রকমের মেয়েদেরকে, যুবতীদেরকে, ওয়াজাওয়াতিল খুদুর এবং পর্দানাসীন, যেগুলোকে পর্দাতে বেশি রাখা হয়, অবিবাহিতা, যাদের বিবাহ হয়নি তাদেরকে বেশি পর্দায় রাখা হয়, হ্যাঁ, কারণ তাদের ক্ষেত্রে মেয়েও ফিতনায় লিপ্ত হতে পারে বা কেউ ফিতনায় লিপ্ত করার চেষ্টা করতে পারে, কিন্তু বিবাহিত সম্পর্কে অনেকটা ফিতনার আশঙ্কা কমে আসে। জাওয়াতুল খুদুর বলা হয়েছে, তাদেরকেও বের করে নিয়ে যেতে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। কোথায়? ঈদাইনে, ঈদুল ফিতর, ঈদুল আযহা। এই হাদিস থেকে বোঝা গেল যে কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাতকে ইনকার করে তাহলে কঠোর প্রতিবাদ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের দাবিতে। ইনকার অস্বীকার যদি করে, আর কেউ যদি তাওয়িল করে, যেমন আজকাল মযহাবের তাবিলগুলি, তো এই ক্ষেত্রে শক্ত প্রতিবাদ করতে যাবেন না। মযহাবের দোহাই দিয়ে বলছে রফেদের নাই, তো সেই ক্ষেত্রে ঝগড়া করলে কলহ বিবাদ আর মযহাবি গোঁড়ামি সৃষ্টি হবে, এগুলো থেকে বেঁচে থাকা উচিত। বুঝাবার ভালোভাবে চেষ্টা করবেন। উদ্দেশ্য কি ছেলের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অস্বীকার করা ছিল, এই মশলাটি জানা জরুরি। সাহাবীর ছেলে আর রসুলের হাদিসকে না মানব না, এটা উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য এটা ছিল না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের ভিতর সম্পর্কে কখনো কারো হুকুম লাগাবেন না বাহ্যিক এই অবস্থা দেখে। আসলে তিনি দেখেছিলেন যে দ্রুত অবস্থার পরিবর্তন হয়ে গেছে। সাহাবায়ে কেরামদের যুগেই সাহাবীর ছেলে বেলাল, তিনি দেখছেন যে না, আজকালকার মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানার মহিলা নয়, পার্থক্য হয়ে গেছে, সুতরাং আমি যেতে দেবো আমার স্ত্রীকে। ভাষ্যকার তাই এখানে উল্লেখ করেছেন যে এখানে কখনো উদ্দেশ্য তার ছিল না যে আমি হাদিস অস্বীকার করব। ওয়াকানা কাদ রাআ জামান কাদ তাগাইয়ার, হ্যাঁ, জামানা পরিবর্তন হয়ে গেছে। বেতাওয়াসসুই নেসা ফিজিনা, মহিলারা সাজসজ্জা একটু বেশি করা শুরু করেছে। হ্যাঁ, বেশি মানে আজকালকার দিনদার মহিলাদের সাথে আপনি তুলনা করবেন না, তার চেয়ে অনেক ভালো তার পর ছিল। ফাহামালাতুল গায়রাতু আলা সাউনিন নেসা, সুতরাং তার আত্মমর্যাদা তাকে উৎসাহিত করেছে এই কথার উপর। মিন গায়রে কাসদিল এতরাজ আলাল মুশাররে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর এতরাজ আপত্তি করা তার উদ্দেশ্য ছিল না। আমি হাদিস মানব না বা হাদিস আমল করবো না, এরকম উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিতে বলেছে, অনুমতি দেওয়া জায়েজ রয়েছে, মুস্তাহাব রয়েছে, কিন্তু ফিতনার আশঙ্কা রয়েছে, যেন আমি এটা করতে দেবো না বা যেতে দেবো না।